বসিরহাটে সীমান্তে যে তথ্যগুলো সামনে উঠে এসেছে না, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণরূপে বেনকাব যাকে বলে, সেই বেনকাব হয়ে গেছেন। দেশে ঢোকার পর, চুপিসারে ঢোকার পর তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড করে দেয়া, তৃণমূলের লোকাল নেতারা এই সমস্ত দালালির কাজ করা, এই সমস্ত কিছু তথ্য প্রমাণ এক এক করে যখন বাংলাদেশি নাগরিকদের মুখ থেকে গোটা পশ্চিমবঙ্গবাসী শুনছেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের গুমোটটা ফাঁস হয়ে যাওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে এসআইআরটাকে বন্ধ করা হোক। এ বিষয়ে যা সিদ্ধান্ত নেওয়া নির্বাচন কমিশন নেবে। নির্বাচন কমিশন যদি মনে করে যে আরও সময় বাড়িয়ে করা উচিত এসআইআর, নির্বাচন কমিশন করতে পারে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর রাষ্ট্রপতি শাসন জারি করে তারপরে ভোট হতে পারে, কোনো অসুবিধা নেই। বিজেপির সেক্ষেত্রে অন্ততপক্ষে আপত্তি থাকবে না।
এই SIR ডেকে নিয়ে এনেছিল কে? মমতা ব্যানার্জি। SIR মানে তৃণমূলের সব থেকে বেশি লাভ, কারণ যত বিএলও তৃণমূলের মরাকে জ্যান্ত, জ্যান্তকে মরা, যাই করতে হয় তৃণমূল সব থেকে এখানটাই সব থেকে বড় উপকারী হবে তৃণমূল দল। তাই এসআইআর কে সুচারুভাবে পশ্চিমবঙ্গে চালু করতে দেওয়া হলো। মমতা ব্যানার্জি সদিচ্ছা নিয়ে যখন প্রশ্ন উঠতে আরম্ভ করেছে, যখন সংখ্যালঘু মানুষ বলছে মমতা ব্যানার্জি কথার খেলাপ করেছে, তখন তাদেরকে ঠিক রাখতে হবে। কি করতে হবে? আচ্ছা, চিঠি দিয়ে একটা প্রতিবাদ করে দাও। এটা এক ধরনের নৌটঙ্কি বলে হিন্দিতে, বাংলায় বলে নাটক, ইংরেজিতে বলে ড্রামা। মমতা ব্যানার্জি এই নাটক করতে অভ্যস্ত, তিনি তা আরেকটা নাটক করছেন। তিনি তাকে আনলেন, খাতির করলেন, যত্ন করলেন, এখন বলছে বাড়ি যাও। এই নাটক না করলেই পারত বাংলার মানুষের সঙ্গে।
এই SIR এর নামে কাজের প্রেসারে সারা ভারতবর্ষে বিএলওরা কার্যত মৃত্যু মুখে দাঁড়িয়ে কাজ করছেন। এক হাজার মানুষকে বুথ পিছু ফর্ম দিতে হচ্ছে, তাদের ফর্ম কালেক্ট করতে হচ্ছে, তারপর এখন বিএলওদের উপর চাপ দেওয়া হচ্ছে ডেটা এন্ট্রির জন্য। অনেক বিএলও জানেনই না, স্কুলের এডুকেশন বরবাদ করে দিয়েছে, পঠন পাঠন শিখে উঠেছে, পড়াতে হবে না, বিজেপিকে ভোটে জেতাতে হবে। ঠিক এই একই কায়দা আমরা একুশে দেখেছিলাম। কোভিডের সময় লাস্টে তিন দফা ক্লাব করতে বলা হয়েছিল, কারণ কোভিড ভয়ঙ্কর বেড়ে গিয়েছিল। সমস্ত মৃত্যুর জন্য দায়ী বিজেপি এবং নির্বাচন কমিশন। প্রতিটি মৃত্যুর জবাব ইঞ্চিতে ইঞ্চিতে দিতে হবে জ্ঞানেশ কুমার, অমিত শাহদের। দু হাজার ছাব্বিশে বাংলা SIR করবে, এসআইআরটা বিজেপি নামক দলের বিরুদ্ধে করে এই রাজ্য থেকে বিজেপি দলটাকে মুছে দেবে বাংলার মানুষ দু হাজার ছাব্বিশের নির্বাচনে।
কখনো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় SIR প্রক্রিয়া স্থগিত করার আর্জি জানিয়েছেন, কখনো ক্যামেরার সামনে বলেছেন, আর এবার সরাসরি জাতীয় নির্বাচন কমিশনারকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই চিঠিতে তিনি উল্লেখ করেছেন, SIR এর জন্য পর্যাপ্ত সময় দেওয়া হোক, অবলম্বন করা হোক সঠিক পদ্ধতি, মানুষের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে SIR, অভিযোগ মুখ্যমন্ত্রীর।
এর আগে একাধিকবার এই এসআইআর প্রক্রিয়া নিয়ে সোচ্চার হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছিলেন শুনুন।
এই তিন মাস গভর্নমেন্ট যাতে কাজ করতে না পারে সেই জন্য আপনারা ঘুরিয়ে সুপার এমার্জেন্সি করেছেন। এটা নোটবন্দির মতো মানুষকে এসআইআর বন্দি করে রেখে, তালা দিয়ে রেখে তার অধিকারকে এরা গায়ের জোরে ভাবছে মানে পগার পার হবে, কিন্তু পগার পার তো তাদের এমনিতেই হতে হবে। আমি এখনো মনে করি এটা স্টে হয়ে যাওয়া উচিত। নতুন করে ভোট আসলেই এনআরসি করতে হবে, ভোটার লিস্টে নাম কাটতে হবে। আর ইলেকশন কমিশন, আপনাকে অনেক প্রণাম জানাই, অনেক সালাম জানাই, প্লিজ দয়া করে বিজেপির ললিপপ হবেন না, প্লিজ দয়া করে বিজেপির ললিপপ হবেন না, তাহলে কিন্তু দেশের মানুষ ক্ষমা করবে না।
বিজেপির বন্ডেড লেবার এরা, বিজেপির বন্ডেড লেবার, লজ্জা করে না? তুমি তোমার ক্ষমতা জানো না? অমিত শাহ দালালি করছো চেয়ারে বসে, আর হোম মিনিস্টার নিজেকে মনে করেন উনি যা বলবেন তাই হবে।